পায়রা ঠান্ডা লেগে থাকে, কি মেডিসিন ইউজ করলে ভালো হবে, সেটা আপনার কাছে আছে এই মুহূর্তে?
আমাদেরকে নেচারের ওই খাওয়াতে হবে কোল্ড কেয়ার।
কিং দেখতে পাচ্ছেন সাইজটা দেখুন ফ্রেন্ডস, কি নাকি অ্যাডাল্ট? অ্যাডাল্ট আচ্ছা, ডিএনএ ব্যাগ 4000 দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আপনাদের কাছে কোয়ান্টিটি আপনার যতগুলো লাগে। এর আইটা দেখুন, ব্লু আই দেখতে পাচ্ছেন। এর I quality, চোখটা দেখান তো ভালো করে, এই যে চোখ দেখছেন। দাম কত লুটিনের লাভবার্ড? 1600 টাকা দেখতে পাচ্ছেন। এগুলো দাদা আমার সঙ্গে কম্প্রোমাইজ করে, ভিডিও করে, তাদেরই করা হয়। দেখুন এখানে দেখাচ্ছি অনেক কিছু আছে। তো দাদা পায়রা দেখান দেখি।
ঠিক আছে, প্রথমে 35 দেখাচ্ছি।
আচ্ছা, 35 হাই ফ্লাইং পিজন তাই তো?
হ্যাঁ।
35। আচ্ছা দেখুন পায়ের ফেদার,
এটা লাহোরির সঙ্গে ক্রস আছে।
আচ্ছা বিগ সাইজের আছে। এই শেখরগুলো? হ্যাঁ শেখর 3000 টাকা। 3000। Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, তো শুক্রবার মানেই চণ্ডীপুর পাখিরহাট। তো আজকে কিন্তু আপনাদেরকে বড়দিনের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে কিন্তু ভিডিওটা আজকে শুরু করব। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো ফ্রেন্ডস ভিডিও রেশিও দেখে আপনারা বুঝতে পারছেন, ভিডিও লেন্থ দেখে বুঝতে পারছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আছে এবং কম প্রাইজের মধ্যে সেল হয়ে যাচ্ছে। আর একদম কালেকশনটা অসাধারণ কালেকশন, আপনারা ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আজকে কিছু হাই ফ্লাইং পিজনও কভার করেছি, যেগুলো ফ্রেন্ডসদের কমেন্ট থাকে সেই কমেন্ট অনুযায়ী কিন্তু আমি হাই ফ্লাইং পিজন কভার করেছি, ওগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো অনেক বলেন যে হাটের ম্যাপ লিঙ্ক দিতে, তো হাটটা কোথায় হয়, তো আমি বলে রাখি এগুলো হচ্ছে নরঘাট থেকে আসতে হয় ওই দীঘার লাইনে চণ্ডীপুর পরে মঠ চণ্ডীপুর। তো আপনাদের অসুবিধে হলে ডিসক্রিপশনে ম্যাপ লিঙ্ক আছে, আপনারা চেক আউট করতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের সাইডেই কিন্তু একদম চণ্ডীপুর ব্রিজ যে আছে, ওভারব্রিজের ওঠার আগেই কিন্তু হাটটা হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাট বসে। তো আপনারা ম্যাপ লিঙ্ক চেক করে দেখতেও পারেন। তো চলুন আর ভিডিওটা মানে এন্ট্রোটা আর বড় করবেন, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আমার চ্যানেল নতুন আছেন যারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস প্রথমে চণ্ডীপুর পাখির হাটে শুরু করছি বাপ্পাদার কাছ থেকে। এবং বাপ্পাদার এই কেজটার মধ্যে দেখুন দু পেয়ার ব্ল্যাক ম্যাক পাই আছে, মার্কিং ফ্রেশ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। পায়ের ফেদার দেখুন, পায়ের ফেদার খুব বড় দেখতে পাচ্ছেন, ওগুলোর ভেঙে গেছে। এমএলটা দেখুন হাই স্ট্যান্ডিং, দেখুন বিগ সাইজের পায়রা আছে দেখুন। তো আজকের বাজারে আপনাদেরকে জানাবো কেমন কি প্রাইস চলছে এবং কি কি বার্ডস আছে এবং পিজন আছে, আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যারা আমার চ্যানেল নতুন এই মুহূর্তে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ বার্ডস কবুতর রিলেটেড ভিডিও আমি কিন্তু আপলোড করে থাকি এই চ্যানেলে। তো নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজভাবেই পৌঁছে যাবে। আর ভিডিওতে লাইক করবেন, একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন বাপ্পাদা, বলছি এই পিজনগুলো প্রাইস কেমন আছে আজকের বাজারে?
5000, 5000।
5000 টাকা। এগুলো অ্যাডাল্ট না কি?
সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন পায়রাগুলো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, বিগ সাইজের পায়রা, 5000 টাকা। আচ্ছা দাদা, ডেলিভারি কি হয় আপনার?
ডেলিভারি হয়, সামনাসামনি এলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কেজের মধ্যে দেখাচ্ছি, দেখুন এগুলো সিরাজ না লাহোর?
সিরাজি, সিরাজি।
সিরাজি, কিন্তু হাই স্ট্যান্ডিং ভালোই আছে দেখতে পাচ্ছেন। মেল ফিমেল কনফার্ম আছে দুটোর?
সব কনফার্ম, জোড়া জোড়া আছে।
জোড়া জোড়া। আর এই ব্ল্যাকগুলোও দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং ভালো আছে। কেমন কি প্রাইস আছে এদের?
2000 টাকা।
যে কোনো পেয়ার? আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল 1000।
সিঙ্গেল 1000। দেখতে পাচ্ছেন খুব ভালো। আর ফেদার মার্কিংয়ে আছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এখানে। আর এই কেজের মধ্যে আপনাদের কাছে এগুলো কি কি আছে? হাই ফ্লাইং পিজন নাকি?
ও রামপুরি আছে এক জোড়া।
আচ্ছা, এদের কেমন কি প্রাইস হবে?
3500 টাকা রামপুরি।
রামপুরি দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্ট্যান্ডিং। আচ্ছা, আর এটা শেখর, শেখর দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক আছে, একটা ইয়েলো আছে।
শেখর দুটো 3000 টাকা।
ব্ল্যাক শেখর এবং সরি রেড শেখর। দেখুন এদের প্রাইস কেমন কি হবে?
কোনগুলো?
এই শেখরগুলো?
হ্যাঁ, 3000 টাকা।
শেখর, শেখর 3000 টাকা। মেল ফিমেল আছে?
মেল ফিমেল জোড়া।
দেখতে পাচ্ছেন এদের একটা, আচ্ছা এদের খাসিয়ত হচ্ছে এদের গর্দনটা দেখতে পাচ্ছেন এই এ করবে, রোটেট হবে এবং স্প্রিং এর মতো দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, গলাটা দেখুন দেখতে পাচ্ছেন।
কালোটা ফিমেল, ইয়েলোটা মেল।
তো চলুন আমরা নেক্সট কেজ ভিজিট করি। এগুলো তো আপনাদেরকে দেখালাম, ওই কেজটার মধ্যে কি আছে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে ক্যাপুচিনো আছে, ব্ল্যাক ক্যাপুচিনো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক ক্যাপুচিনো। এই ব্ল্যাক ক্যাপুচিনোর প্রাইস কেমন আছে? ব্ল্যাক ক্যাপুচিনোটা 2000।
2000 টাকা, 2000।
দেখুন, আর ফিলব্যাক
4000।
4000। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে। এরপরে যে কালেকশনগুলো দেখাবো ওগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এবং হাই কোয়ালিটির টপ কোয়ালিটির পায়রা আছে, ওগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর এখানে দেখুন কি আছে এগুলো,
ওটা সিলভার মুখো,
সিলভার মুখ দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত হাই ফ্লাইং পিজন, তাই তো?
সব হাই লাইন।
দেখুন খুব সুন্দর সুন্দর আজকে পায়রা। দেখুন আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে বন্ধুরা। আগে আপনারা স্কিপ করে দেখেছেন, এই ভিডিওটা অবশ্যই আপনারা ফুল দেখুন, ভালো ভালো কালেকশন আপনাদেরকে দেখাবো। এই প্রাইসটা কেমন কি আছে এটা?
কোনটা?
এই সিলভার মুখোটা?
ওইটা?
হ্যাঁ,
ওটা 2500 টাকা।
2500। আর এটা
ওটা 2000 টাকা।
2000। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। তো যারা হাই ফ্লাইং পিজন শখ আছে তারা কিন্তু নিতে পারেন। দেখুন পায়রাগুলো। তো চলুন আমরা নেক্সট দেখতে পাচ্ছেন এগুলো তো আপনাদেরকে ভিজিট করিয়েছি। এই কেজের মধ্যে খুব সুন্দর কালেকশন আছে, যেটা বলছিলাম আপনাদেরকে। দেখুন কিং দেখতে পাচ্ছেন, সাইজটা দেখুন ফ্রেন্ডস। এই কিং এর প্রাইস কেমন আছে? কিং সাইজটা দেখতে পাচ্ছেন, কিংটা 5000 বললো, 5000 আপনারা পাবেন।
5000।
দেখুন আর ওখানে শার্টিং আছে, শার্টিংটা একদম খুব সুন্দর পেয়ার। দেখুন দেখতে পাচ্ছেন শার্টিং একদম পেয়ার, দেখতেই পাচ্ছেন। দেখুন শার্টিংটা কত আছে আজ?
স্টার্টিং 2000।
2000। তো ফ্রেন্ডস একটা কথাই বলে রাখি, আজকের বাজারে এই রেট, পরবর্তী মার্কেটে কিন্তু কমতেও পারে বাড়তেও পারে। দেখতে পাচ্ছেন কিংটা দেখুন খুব সুন্দর কিং। তো নেক্সটে দেখাচ্ছি, দেখুন এখানে মুখির কালেকশন আছে। এই ব্ল্যাক মুখিগুলো
1000 টাকা।
1000, দেখতে পাচ্ছেন ব্ল্যাক মুখী 1000। সুন্দরী
সুন্দরী 1000 টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আর এখানে লক্ষা, লক্ষাও 1000 টাকা, সম্ভবত সবসময়ই 1000 টাকা থাকে।
তোমার কাছে আছে লেসো 800 টাকা পিস।
দেখুন লক্ষা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই হোয়াইট লক্ষাগুলো দেখতে পাচ্ছেন 1000 টাকা।
1000 টাকা।
চলো বাবাদা কেমন আছেন? ভালো আছেন তো?
ভালো আছি।
তো বড়দিনের শুভেচ্ছা ও ভালোবাসা।
হ্যাঁ,
আর আমার বন্ধুদেরকে একটু বলে দিন শুভ দিনের ভালোবাসা বড়দিনের।
ভালোবাসা।
হ্যাঁ, তো বলছি যে আজকে তো বড়দিনের একদম ধামাকাদার পায়রা দেখালেন, তো ওগুলো করেছি।
হ্যাঁ,
তো কোনো বন্ধু যদি দেখে নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ফোনে যোগাযোগ করে নিতে হবে, তোমার সঙ্গে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ফোন নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি দাদার। তো যে কোনো পায়রা যে কোনো সময় চাইলে পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সামনাসামনি হলে দিবা যাবে, এমন দূরে বলবে কি পারবো দিতে।
আর ডেলিভারি কি করেন? আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাসের মধ্যে হলে বুক হলে দিতে পারবো, রেলে ফেলে বুক করতে পারবো।
তো চলুন আমরা নেক্সট। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম গৌতম দার কাছে। দেখুন গৌতম দার কাছে আজকে এই সব কালেকশন আছে। দেখুন এই সব কালেকশন আছে, এখানে লক্ষার কালেকশন আছে, সিরাজি মুখী আছে। আর উপরের কেজের মধ্যে দেখুন চিলা আছে, মুখী আছে। এই সাদাটা কি লোটন না কি গো?
লোটন
লোটন, হোয়াইট লোটন দেখতে পাচ্ছেন। চিলার প্রাইস কেমন আছে আজকে? চিলা দাম কেমন আছে আজকে?
1200,
চিলা 1200 দেখতে পাচ্ছেন। আর এই সাদা লোটনগুলো
লোটন 1800,
হোয়াইট লোটন তাই তো দেখতে পাচ্ছেন খাচ্ছে। হোয়াইট লোটন 1800 টাকা, পায়ের ফেদার মোটামুটি আছে। আর এই ব্ল্যাক মুখিগুলো
ব্ল্যাক মুখি এটা 1000 টাকা জোড়া।
এটা কি সিঙ্গেল একটা আছে?
সিঙ্গেল একটা, এটা চুয়া চন্দন জোড়াও আছে, সিঙ্গেলও আছে।
হ্যাঁ, জোড়া কত এর?
জোড়া একটা জোড়া সমান যাবে একটা ব্যাগের আছে
কত এই সিঙ্গেলটা কত?
সুন্দর। এই চুয়াটা হচ্ছে এই 800 টাকা।
হ্যাঁ আচ্ছা, ইয়েলো মুখী আছে দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ভালো, ইয়েলো মুখী। আর হোয়াইট লক্ষা আছে। লক্ষার কালেকশনের প্রাইস কেমন? ব্ল্যাক লক্ষা, হোয়াইট লক্ষা?
এটা হচ্ছে এই 1200 টাকা।
1200 টাকা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
কাকা কত?
তো চলুন, স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, চাইলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাদার কাছে আজকে কিন্তু অল্প পরিমাণে আছে, দুটো কেজির মধ্যে। দেখুন দাদা এখানেই থাকে, ইনি হচ্ছে গৌতম দা। তো ফ্রেন্ডস নেক্সটে এলাম সুধী মলদার কাছে, দেখতে পাচ্ছেন সুধী মলদার কাছে আজকে কিন্তু সিরাজির ভালো কালেকশন আছে দেখুন। আর আজকে একটু মেডিসিনের সম্বন্ধে বলবো, যাতে এই যে ওয়েদারটা চলছে প্রচুর পরিমাণে শীত পড়েছে, তো কি মেডিসিন দিলে ভালো হবে সেইগুলো আপনাদেরকে কিন্তু দেখাবো এবং জানাবো এবং বলবো। আর তার আগে আপনাদেরকে কিছু পাখি দেখিয়ে দিই, মানে পায়রা দেখিয়ে দিই, কিছু অল্প পরিমাণে আছে, এইগুলোই দেখাবো দেখুন। তো আগে আপনাদেরকে কিন্তু একটা সিলভার সিরাজি দেখাচ্ছি, যাকে কাশ্মীরি সিরাজি বলে, যে যেরকম বলে। দেখুন সিল সিরাজ আছে, পায়ের ফেদার দেখুন, হাই স্ট্যান্ডিং, ফ্রেশ মার্কিং, একদম 100% মার্কিং, কোনো মিসমার্ক নেই, খুব সুন্দর একটা পেয়ার দেখুন। আর এখানে কিছু হাই ফ্লাইং পিজন আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে সিরাজ কিছু দেখিয়ে দিই এবং এদের প্রাইস কি কেমন চলছে সেগুলো আপনাদেরকে দেখাবো। কেমন আছেন? ভালো আছেন তো?
খুব ভালো, শুভেচ্ছা এবং সবাই দর্শককেও প্রীতি শুভেচ্ছা জানানো হয়।
বড়দিনের শুভেচ্ছা ও ভালোবাসা। আচ্ছা, তো এইসব কালেকশন আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা যে দামটা আছে 2200 টাকা, পুরো জোড়া আছে, সেটিং পাই একদম সেটিং পাই না, কিচ্ছু না, টোটালটা ফ্রেশ, একদম ফ্রেশ।
সিরাজির দামটা কেমন আছে? 2200 টাকা, একদম কনফার্ম, মিসমার্ক নেই। দেখুন Fresh marking. কত বললেন? 2200, 2200 টাকা।
2200 টাকা।
আর এই হাই ফ্লাইংগুলো
আপনারগুলো 2500 টাকা।
নাপ্তা নাকি এগুলো না কি আছে?
নাপ্তা নাপ্তা টুপিটার নাপ্তা
না, আচ্ছা দেখতে পাচ্ছেন। কত বললেন?
2500।
2500 টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন 2500 টাকা এই কেজের মধ্যে আছে। এগুলো কত?
এটা 2500 টাকা।
2500 টাকা। এগুলো কি মেল ফিমেল আছে না?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
আচ্ছা দেখুন পায়ের ফেদার,
এটা লাহোরির সঙ্গে ক্রস দুটো আছে।
আচ্ছা বিগ সাইজের আছে, বড় সাইজ। আর ইয়েলোটা
এগুলোটা মেয়ে পাখি আছে, এটা 1000 টাকা দাম।
1000 টাকা পিস।
1000 টাকা, হ্যাঁ, এটা 1000 টাকা পিস।
আচ্ছা এই নানটা,
নামটাই 500 টাকা।
এটা দেশি নান তাই তো?
হ্যাঁ,
এটা ফিমেল না মেল? এটা মেয়ে বাকি আছে, দেখতে পাচ্ছেন তো।
এটা মেয়ে পাখি আছে।
দাদার কাছে আজকে কিন্তু অল্প পরিমাণে কিছু ছিল। তো আচ্ছা দাদা, এই যে ওয়েদারটা চলছে, যে পায়রা ঠান্ডা লেগে থাকে, কি মেডিসিন ইউজ করলে ভালো হবে সেটা আপনার কাছে আছে এই মুহূর্তে?
এটা হচ্ছে আমাদের যে নিচে ওই খাওয়াতে হবে কোলকিয়া, না হলে বুশ টিপি।
আচ্ছা আছে এই মুহূর্তে আপনার কাছে?
এই মুহূর্তে আছে বুশ টিপিটা নেই।
যদি দর্শকদেরকে একটু দেখান। আচ্ছা দেখান,
এটা কোল্ড কেয়ার,
আচ্ছা, এটা কোল্ড কেয়ার দেখতে পাচ্ছেন। এটা কি ঠান্ডা লাগলে দেওয়া যাবে?
এটা ঠান্ডা হয়।
এটা কি অ্যান্টিবায়োটিক নাকি?
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক। মানে এই যে তুলসী, এটাও খুব ঠান্ডার কাজ এবং শ্বাসকষ্ট তার ভালো কাজ হচ্ছে এটা।
আচ্ছা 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 আচ্ছা। এটা যদি কোনো বন্ধু নেয় কিভাবে ইউজ করে, মানে কিভাবে প্রয়োগ করবে ওটা?
এটা যদি কাউকে ধরে খাওয়ায় 6 ফোঁটা 7 ফোঁটা, আর টোটাল পায়রা লিকুইড, আর টোটাল পায়রাকে খাওয়ালে 1 কেজি দানায় 1.5 মিনিট।
হ্যাঁ, আচ্ছা, এটা কি লিকুইড আছে? আচ্ছা আচ্ছা, লিকুইড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো ঔষধ, অনেকে নিয়েছে জানে ওষুধটা কেমন কাজ।
আচ্ছা ঠিক আছে। এই শীতের বাজারে মশার কামড়ে যেটা পক্স সম্ভবত নয়, কিন্তু পক্সের মতো যেগুলো হয়ে থাকে, ওর কোনো মেডিসিন আছে এই মুহূর্তে?
হ্যাঁ, তার মেডিসিন আছে দেখাচ্ছি।
আচ্ছা দেখান। এই দেখুন, এই মেডিসিনটা নাকি?
হ্যাঁ,
এটা কি মানে খাওয়াতে হবে না লাগাতে হবে, কোনটা?
এটা খাওয়াতে হবে, লাগাতে পারলে আরো ভালো, ভালো কাজ।
আচ্ছা আচ্ছা, যে জায়গাটায় হবে সেই জায়গাটা দিতে হবে নাকি?
হ্যাঁ, আর খাওয়াতে হবে 3 ফোঁটা করে।
আচ্ছা, এটা কি পক্স কেয়ার?
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কেমন কি আছে?
এটা 150 টাকা, 10% ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, কোনো ফ্রেন্ডস যদি ডেলিভারি চায় সেক্ষেত্রে ডেলিভারি করতে পারবে কি?
একদম একদম।
ডেলিভারিকে এক্সট্রা কোনো পে করতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাগবে।
ডেলিভারি চার্জটা দিতে হবে তাই তো?
হ্যাঁ, ওই কুরিয়ার সার্ভিসের চার্জটা ওটাই লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, বাদ বাকি আপনার কাছে অনেক কিছু বার্ডসের এক্সট্রা শাড়িও আছে, আপনারা চাইলে তার সঙ্গে যোগাযোগ করতে।
অনেক কিছু আছে।
নাম্বারটা একটু বলে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
7319324075।
ঠিক আছে। আপনার নাম?
নামটা হচ্ছে সুদমল আচার্য,
ঠিক আছে, চলুন। বাড়ি?
বাড়ি হচ্ছে তেরোগাছিয়া।
ঠিক আছে। তো ফ্রেন্ডস, নেক্সটে চলে এলাম দেবাশিস দার কাছে। দেখুন, দেবাশিস দার কাছে সব সময়ের জন্য এক্সোটিক বার্ডস থাকে, আপনারা জানেন, যেটা আমি ভিডিওর মাধ্যমে শো করিয়ে থাকি আপনাদেরকে। দেখুন এইগুলো আছে এখানে, লুটিনো লাভ বার্ডস আছে। দেখুন লুটিনো লাভ বার্ডস, এই লুটিনোর দাম কত? লুটিনো লাভ বার্ডস 1600 টাকা, দেখতে পাচ্ছেন 1600 টাকা পেয়ার। আর এইগুলো 350 টাকা বেঙ্গলি ফিন্স, দেখতে পাচ্ছেন 350 টাকা পেয়ার। আচ্ছা, এটা 900 টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন 900 টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন। এগুলো 1100। এটা ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু, ব্ল্যাক জাভা। ব্ল্যাক জাভা কত? ব্ল্যাক হোয়াইট আজকে নেই না? সাদা জাভা তো নেই, সাদা জাভা আজ নেই তো? কোথায়? ও আচ্ছা, সাদা জাভা ওদিকে আছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব আছে। এটা কি কালার গো? আচ্ছা, 800 টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন 800 টাকা পেয়ার আপনারা পাবেন। এখানে ককটেল আছে 1300 টাকা। আচ্ছা, এইগুলো 900 আর এইগুলো 1300, লুটিনোগুলো 1300, দেখতে পাচ্ছেন। তো এগুলো দেখালাম আপনাদেরকে। এখানে এই তো, এই যে দেখুন সাদা জাভা, হোয়াইট জাভা আর এই জাভাগুলো কত? সিলভার জাভা, সিলভারগুলো কত? সিলভার জাভাগুলো
সিলভার 850,
আর সাদাগুলো
সাদা 900 টাকা।
950 টাকা।
দেখতে পাচ্ছেন এইগুলো আছে, আপনাদেরকে দেখালাম। তো দাদার বাড়িতে অ্যাকচুয়ালি কিন্তু প্রচুর পরিমাণে এ থাকে। দেখুন এই যে ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভালো করে দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন আছে। তো নিতে চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা তো থাকে। আর আরও যদি আপনাদের কিছু কুনুরের ভ্যারাইটিস চাই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাদার বাড়িতে প্রচুর পরিমাণে তো কুনুরের ভ্যারাইটিস আছে। দেখুন দাদার কাছে কিন্তু আছে এই মুহূর্তে কুনুর, অ্যাকচুয়ালি ঠান্ডার কারণে বের করেনি। দেখুন আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখুন কুনুর, দেখুন কুনুর, এগুলো কি বেবি নাকি অ্যাডাল্ট?
অ্যাডাল্ট ডিএনএ কার্ড সহ
আচ্ছা, ডিএনএ কার্ড সহ আপনারা পেয়ে যাবেন। দেখুন ডিএনএ কার্ড সহ কেমন কি প্রাইস থাকবে এদের?
2600 টাকা।
2600 টাকা থাকবে। দেখতে পাচ্ছেন 2600 টাকা কিন্তু আপনারা পাবেন। তো আজকে আপনাদেরকে বলে থাকি যে আজকের বাজারে এই প্রাইস চলছে, পরবর্তী মার্কেটে কিন্তু কমতেও পারে বাড়তেও পারে। আপনারা কিন্তু ভিডিওর ডেটটা দেখে নেবেন। তো চলুন, নিতে চাইলে দাদার নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন। যে কোনো কোয়ালিটি যত কোয়ান্টিটি লাগে দাদার কাছে আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা ফ্রেন্ডস অতক্ষণ আপনাদেরকে এক্সোটিক বার্ডস এবং হাই ফ্যান্সি পিজন দেখিয়েছি, তা আপনাদেরকে কিছু হাই ফ্লাইং পিজন আজকে শো করাচ্ছি। দেখুন অনেক ফ্রেন্ডসের কমেন্ট থাকে যে হাই ফ্লাইং পিজন কি আসে না? আসে, তেমন কিছু আসে না, বা অনেক লোক বা অনেক বিক্রেতা কিন্তু কম্প্রোমাইজ করতে চায় না। দেখুন তারা ভিডিও করতে কমফোর্টেবল নয়, সেই কারণে কিন্তু আমি ভিডিওটা করা হয়নি। যেগুলো দাদা আমার সঙ্গে কম্প্রোমাইজ করে ভিডিও করে তাদেরই করা হয়। দেখুন এখানে দেখাচ্ছি অনেক কিছু আছে। তো দাদা পায়রা দেখান দেখি।
ঠিক আছে, প্রথমে 35 দেখাচ্ছি।
আচ্ছা 35 হাই ফ্লাইং পিজন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইখানে হাতে
35। দেখুন 35 দেখাচ্ছে।
একটা একটা দেখা।
হ্যাঁ দেখান একটা একটা মেল ফিমেল দেখান। দেখুন 35 তাই তো?
হ্যাঁ, 35।
দেখুন চোখের কোয়ালিটি, চোখটা দেখান তো ভালো করে। এই যে চোখ দেখছেন, দেখুন 35। পরটা খুলে দেখান, এই যে পর দেখতে পাচ্ছেন পর। এগুলো কি বাড়ির পায়রা?
এটা বাড়ির পায়রা,
এই মেল না ফিমেল? এটা মেল, দেখতে পাচ্ছেন মেল আছে।
এটা মেল।
বাড়িতে ফ্লাইং করিয়েছিলেন?
হ্যাঁ, ফেলান করা আছে, 4 ঘন্টা করে ফেলান করা আছে।
কেমন কি ওড়ে এগুলো? 4 ঘন্টা একদম এভারেজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেল আছে।
আচ্ছা এটা কি সেল হবে? প্রাইস কেমন কি থাকবে?
প্রায় জোড়া নিলে দাম কম হবে, সিঙ্গেল নিলে দাম বেশি আছে।
আচ্ছা কেমন কি থাকবে বলো?
দুটো 4000 টাকা আছে।
আচ্ছা মেল ফিমেল একদম কনফার্ম করিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও অ্যাডাল্ট পেয়ার না বেবি পেয়ারের রেট বললেন?
এটা বেবি, বেবি না, এটা এয়ারটেল পেয়ার।
আচ্ছা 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 ঠিক আছে, চলুন আমরা নেক্সট দেখি। দেখুন এটা আগে দেখিয়েছিলাম আপনাদেরকে মেল, এটা ওর ফিমেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফিমেল ফিমেল,
দেখুন আমি চোখের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি।
সেম সেম।
দেখুন পুরো সেম, মেল ফিমেল কনফার্ম আছে। দেখুন 4 ঘন্টা ফ্লাই করবে তাই তো?
ঠিক আছে, চলুন নেক্সটে দেখাবো।
আচ্ছা, এরপরে ম্যাট্রাসটা দেখো।
এরপরে কি দেখাবেন?
ম্যাট্রাস, হ্যাঁ
ম্যাড্রাসি। ঠিক আছে, দেখান। অ্যাকচুয়ালি দাদা কিন্তু ট্রেডিং করে না, দাদা ব্রিডার, তাই তো?
হ্যাঁ,
বাড়িতেই ব্রিডিং করান, এগুলো বাড়ির পায়রা। কোনো ফ্রেন্ডস যদি বাড়ি থেকে দেখে নিতে যায় সেক্ষেত্রেও কি সম্ভব হবে?
সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একটা ম্যাড্রাসি দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
মাদ্রাসি দেখুন, এই যে চোখের কোয়ালিটি, এই যে দেখুন চোখ দেখতে পাচ্ছেন চোখ। এটা মেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেল মেল।
মেল। পরটা খুলুন তো। এর কি ফিমেল আছে না এটা সিঙ্গেল?
না না, ফিমেল আছে।
ফিমেল আছে। আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, দেখুন দেখুন হালকা হাইব্রিড আছে, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা চলুন এর পেয়ারটা দেখান। এই দেখুন, এটা আগে মেল দেখিয়েছিলাম, এটা ওর ফিমেল, তাই তো?
হ্যাঁ তাই, এটা ফিমেল।
সেম দেখতে পাচ্ছেন ফিমেল। এটা কত কি ফ্লাই করবে?
এটা 1500 টাকা পড়বে।
আচ্ছা, 1500 টাকা পড়বে। ফ্লাই কেমন কি করে এর? এটা ফ্লাই করিয়েছিলেন?
না, এ ফেরাই করা হয়নি, এটা ছাড়িনি।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং পেয়ার, তাই তো?
ব্রিডিং পেয়ারে।
ঠিক আছে, চলুন নেক্সট দেখান। নেক্সটে কি দেখাচ্ছেন?
কি বলছো?
এটা কি দেখাচ্ছেন?
এটা কালদুমা।
কালদোমা, তাই তো?
হুম হুম, বাঁধানো নেজ আছে।
আচ্ছা, লেজটা দেখুন, কালদোমা, ফ্রেশ মার্কিং, তাই তো?
Face face face.
Fresh marking. আচ্ছা, এটা মেল না ফিমেল আছে?
এটা ফিমেল।
ফিমেল পায়রা। এরও পেয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর পেয়ার আছে, দেখুন
ডানার
এই যে পট। অ্যাকচুয়ালি দু একটা এখনো পট সাফ হতে বাকি আছে নাকি?
বাকি আছে, বাকি আছে। এটা র্যাবিট।
আচ্ছা, লেজের পালক কিন্তু একদম ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর ফিমেলটা দেখান। এটা মেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন, এটা আগে আপনাদেরকে শো করালাম। এইটা ফিমেল নাকি না এটা মেল?
হুম হুম, এটা মেল।
মেল, তাই তো?
হুম,
মেল। আগে এটা ফিমেল দেখিয়েছিলাম নাকি?
ফিমেল দেখেছিলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখুন এরও সেম কালদোমা। এটা কেমন কি প্রাইস থাকবে?
এটা হচ্ছে 3000।
3000 টাকা। এই ব্রিডিং পেয়ার না অ্যাডাল্ট হবে?
ব্রিডিং পেয়ার না, এয়ারটেল পেয়ার, এয়ারটেল পেয়ার।
ব্রিডিং। আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, নিউ এয়ারটেল, নিউ।
ডিম বাচ্চা করেনি আগে কোনোদিন, নাই তো?
না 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 না, উড়ানো হয়নি।
আর উড়িয়েছিলেন? ওড়ানো হয়নি। দেখুন, চলুন ঠিক আছে, নেক্সটে দেখি। তো এইগুলো আপনাদেরকে সব কিছু শেয়ার করালাম, দেখালাম, এইগুলো দেখালাম।
হ্যাঁ বলো।
তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলি। এই যে দেখালেন, কোনো ফ্রেন্ডস যদি দেখে নিতে চায় নাম্বারটা শেয়ার করে দিন, বলুন।
হ্যাঁ, নাম্বারটা 8917628324।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হাট থেকে আপনার বাড়ি কতটা ডিস্টেন্স? কতটা?
আমাদের এখান থেকে বাইকে লাগবে তোমার 15 মিনিট বাইক।
15 মিনিট বাইকে লাগবে। কোনো ফ্রেন্ড যদি দেখে নিতে চাই বা বাড়িতে যে পছন্দ সম্ভব আছে।
হ্যাঁ, বাড়িতে গেলে কোনো অসুবিধা নেই, বাড়ি থেকে।
তো ফ্রেন্ডস দেখুন, নেক্সট এলাম রবীন্দার কাছে। আজকে অ্যাকচুয়ালি ব্যাগের মধ্যে দেখাচ্ছি, কারণ কেজের মধ্যে প্রচুর পরিমাণে পায়রা রেখেছে। দেখুন আজকে গিনিপিগ র্যাবিটস রাখার কেজ নিয়ে আসেনি, এই বড় বড় কেজ নিয়ে আসছে বলে, তো তাই ব্যাগের মধ্যেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো সব বেবি আছে নাকি? দেখুন গিনিপিগের বেবি আছে, সুন্দর।
কতদিনের এগুলো বেবি?
এক মাস, 1 মাস 10 দিন।
আচ্ছা, এইভাবে হয়েছে তাই তো? এগুলো কেমন কি ডেলিভারি করেন আপনি, কতটা ডিস্টেন্সে?
যেখানে বলবে বাসে যোগাযোগ থাকলে বাসে তুলে দেবো।
আচ্ছা আচ্ছা, আর কিছু নেই না?
এই দীপক দা, ভালো জিনিস আছে, আকর্ষণীয় জিনিস আছে।
এই ব্যাগটার মধ্যেও আছে দেখুন। আচ্ছা, এগুলো র্যাবিটস তাই তো?
হ্যাঁ,
দেখুন এগুলো কি র্যাবিট আছে?
এগুলো অর্ডিনারি।
অর্ডিনারি। দেখুন দেখুন প্রচুর পরিমাণে কিন্তু তার কাছে এগুলো থাকে, যে কোনো কোয়ান্টিটি আপনার যতগুলো লাগে। এর আইটা দেখুন, ব্লু আই দেখতে পাচ্ছেন? এর আইটা দেখাচ্ছি, ব্লু আই আছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর লাগছে ব্লু আইয়ের কারণে। আর এগুলো একটু আলাদা আছে দেখুন। আর কিছু পায়রাও দাদার কাছে আছে, এগুলো আপনাদেরকে দেখালাম। তো আজকে বাজারে এইগুলো।